ডাইরেক্ট কোনো মোবাইল অ্যাপ্লিকেশান বা ওয়েবসাইটে লগ ইন করতে দিচ্ছে, সাইন আপ করতে দিচ্ছে, কোনো কেওয়াইসি করতে হচ্ছে না, আর আপনাকে রিচার্জ, বিল পেমেন্ট, AEPS পর্যন্ত, রিচার্জ পোর্টাল তো করেই থাকে, প্লাস AEPS পোর্টালও আপনাকে, আপনি সাইন আপ করছেন, লগ ইন করছেন, AEPS করতে দিচ্ছে। সেই সমস্ত পোর্টাল থেকে দূরে থাকুন, সাবধানে থাকুন। প্রচুর স্ক্যাম করা পোর্টাল কিন্তু আপনাদের সামনে আসবে। সেখানে প্রচুর সেলিব্রিটিদের মুখ এআই ভিডিও বানিয়ে আপনাদের সামনে নিয়ে আসছে, মানে মনে হচ্ছে কোনো সেলিব্রিটি বলছে। ইউটিউবার হতে পারে, ব্লগার হতে পারে, সিনেমা আর্টিস্ট হতে পারে, হিন্দি বাংলার। আর আপনারা তার উপরে বিশ্বাস করে, তাদের উপরে বিশ্বাস করে ডাইরেক্ট সাইন আপ করছেন, লগ ইন করছেন, কাজ করছেন। হঠাৎ করে আপনি কাজ করা শুরু করছেন, তারপরে আপনার wallet সেটেলমেন্ট হচ্ছে না, রিচার্জ হচ্ছে না, বিল পেমেন্ট হচ্ছে না, AEPS হচ্ছে, পয়সা নিতে দিচ্ছে, অ্যাডমানি করতে দিচ্ছে। এই সমস্ত স্ক্যাম থেকে সাবধানে। আপনি লোভের বশবর্তী হয়ে direct sign up, log in, কাজ, এটা কোনো সিস্টেম নয়। ভালো কোম্পানি আপনাকে আইডি দেবে, কেওয়াইসি করতে হবে, ভেরিফিকেশান হবে, আইডি অ্যাক্টিভ হবে। সাবধানতা অবলম্বন করে কাজ করুন, যে পোর্টালেই করুন, আপনার যেখানে ভালো লাগবে। আবার বলছি, লোভের কমিশন, অনেক কম চার্জ, মানে ডিএমটি বা স্ক্যান পেতে, এইপিএসে প্রচুর কমিশন দেবে, সেটেলমেন্ট ফ্রি দেবে, বিভিন্নভাবে আপনাদেরকে প্রলুব্ধ করার চেষ্টা কিন্তু চলে। আশা করি আবার আপনাদের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে খানিকটা সাবধান করা গেল। অবশ্যই জেনে বুঝে ভালো করে তারপরে আপনি তাদের সাথে কাজ করতে শুরু করুন।